কি কি ওটা?
এ কি মাছ, এ মা, এ কি একটা মাছ বেঁধেছে, এ বই,
হ্যাঁ,
কি ওটা?
এ সে ইয়ে, এ বগি
এ বগি, আরে সব রাখ,
বগি মাছ।
বগি বেঁধেছে একটা বগি মাছ।
এ জড়িয়ে ফেলেছে, এই কাঁকড়া খাওয়ার জন্য এই হলো।
এ মা বগি মাছ বেঁধেছে, মাছ আছে,
ই ই বাবা গো,
আরে সর্বনাশ,
এ বড় লাউ ফলু, এ মা, এ বড় লাউ ফলু,
কি বড় মাছ!
এ ছাড় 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 ছাড়ি মাছটা দেখা
বড় লাউ ফলু, মা।
আরে মাছ তো।
ছাড়ি মাছ বড় আসতে ছাড়া মাছটা ছাড়ি না, ছাড়ি
নমস্কার, অজানা সুন্দরবন থেকে। গতকাল রাত্রে আমাদের ফাঁদ জালটা পাতা ছিল, তা বন্ধুদেরকে দেখাতে পারিনি। তা ফাঁদ জাল তুলে কি মাছ পাই সরাসরি দেখাবো, তাহলে চলুন জাল তুলতে যাই।
চলো তাহলে।
আমরা কিন্তু জালটা তোলার জন্য একদম সুন্দরবনের কানায় চলে এসেছি। তা মামকে বলবো সুন্দরবনটা একটু ঘুরিয়ে দেখাতে, তারপর জালটা তুলবো।
সকালবেলা বিভিন্ন প্রজাতির পাখির ডাক আর হালকা হালকা দক্ষিণে বাতাস, সত্যি দেখার মতো পরিবেশ। সেই সাথে সাথে কিন্তু আকাশে কালো সাদা মেঘের আনাগোনা, সত্যি মেঘটা ওই সাইডে বেশ। আর সেই সাথে সাথে কিন্তু সূর্য মামা একটু একটু করে উঁকি ঝুঁকি মারছে ওঠার জন্য। এই সুন্দরবনের নদীতে বসে সূর্য ওঠা আর সূর্য ডোবা, এটা কিন্তু একটা খুব দেখার মতো পরিবেশ। খুব ভালো লাগছে না মাম?
হ্যাঁ
কেওড়া গাছে কেওড়া হয়েছে তো ভালো, ঝুলে আছে সব, পাখি ডাকছে।
ওটা কাঠঠোকরা, ওই যেটা ওই আওয়াজ করলো না মাম, ওরা কিন্তু কাঠঠোকরা পাখি, কাঠের ভিতরের থেকে পোকা ওরা খুঁজে বের করে নিয়ে আসে।
হ্যাঁ।
জঙ্গলের ভেতরে যে মুরগি আছে, সে মুরগিও মোরগও কিন্তু ডাকে। ফার্স্ট সকালবেলা ডাকছিল শুনেছিলাম।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু জাল তুলতে চলেই এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। পুরো সুন্দরবনের সাইডে কিন্তু চলে এসেছি আমরা।
লক্ষ্য রাখবা,
তো দেখা যাক জালে আমরা কি মাছ পাই।
ওইখানটা কিসে বেঁধে গেছে দেখো।
এদিকে তো ফাঁকা,
না মাছের দেখা নেই,
কি হবে তা কি জানি।
দেখা যাক,
এইখানে এত ছেঁড়া ছিল না তো, দেখো যখন পেতেছিলাম তখন এত ছেঁড়া ছিল না।
ছিঁড়ে গেছে হয়তো।
কাটা।
ওইখানে একটা মাছ আছে নাকি?
কি এটা মাছ?
একটা মাছ আছে সামনে মাম, এই
হ্যাঁ
কি এটা মাছ?
সামনে একটা মাছ, সামনে একটা মাছ। এই ধন্যবাদ, ধন্যবাদ দিচ্ছে, ধন্যবাদ ধন্যে।
দান্নে মাছ,
এতে এইখানে এত জাল ছেঁড়া ছিল না,
তুমি রাখো ওইখানে রাখ।
সে রাখছি।
জ্যান্ত মনে হয় দান্নে মাছটা।
কি বড় আছে
যাও
যাবা মাছ, দান্নে মাছ না।
এই না, যাওয়া মাছ, যাওয়া ভেটকি বেঁধেছে।
যাওয়া ভেটকির বাস
থাক পরে ছাড়িয়ে ওখানে
পরে ছাড়াবো।
ওইখানে বাইর করে রাখো মাছ।
বার করে রাখো একপাশে।
চাওয়া
এই চাওড়া চিংড়ি, কি বড় চিংড়ি মাছ দেখো, জালে বেঁধেছে।
ইয়া চাওড়া চিংড়ি, চাওড়া চিংড়ি
ওই সামনে খোপে দেখ।
বাবার ওপাশে তো কোনো মাছের দেখা নেই।
না এই সাইডটি মাছ কম, মা এমনি মাছটা পায় বেশি।
বেঁধেছে ওপরের সাইডে। মা পায় বললি হয় জালে।
বসি দোন ফিলে মা তো বেশি বেশি মাছ দেখায়। আমি একবার দোন টেনে কিন্তু মাছ বন্ধুদেরকে বেশি মাছ দেখাতে পারি।
হ্যাঁ কখন কি বাদে।
আজ কিন্তু আমাদের তিনটে জাল পাতা আছে।
এই বট পাতা
বটপাতা মাম, বটপাতা বেঁধেছে।
বটপত্তা মাছ, খালের মুখে তো মাছ বাঁধার কথা।
মাছ আর নেই,
ছাড়িয়ে
ছাড়াইনি, রেখে দিলাম তো। মাছ কোনো বাঁধার কথা, তা সে হারে মাছ বাঁধিনি। দেখা যাক, এখনো তো জাল আছে অনেক।
তাহলে এ জালে কটা মাছ ধরলে? ওই আর একটা বট পাতা।
আর একটা
এই মাছগুলো একটু বন্ধুদের
এই কাঁকড়া, কাঁকড়া মাম, কত বড় কাঁকড়া দেখ, কত বড় কাঁকড়া।
কাঁকড়া, ওই এক ঠেঙে ক্যাংড়া।
এই মেদি কাঁকড়া, কত বড় কাঁকড়া
ঠ্যাংনি নাকি
না না, একটা ঠ্যাং
আছে, আছে ঠ্যাং আছে। দেখ কত বড়
মেদি কাঁকড়া, কিন্তু এর কিন্তু এখন দাম অনেক।
একদম সাইডে রাখবো। ওই কাঁকড়াটা আলাদা করে রাখবো, মাছটাও আলাদা করে রাখো।
কাঁকড়া, পালাও বেঁধেছে
মেদি কাঁকড়া
কাঁকড়া একদম দূরে রাখা তোমার
পড়ে যাবে কিন্তু ওই মাছটা, দেখো।
এখানে। এই কি হয়ে জড়ালে দেখো।
মাছ বেরিয়ে গেছে।
পরে ছাড়াবো কোনো
তো জালটা তুলে নাও, না হলে কুড়ি চলে এসছে নৌকা।
একদম কাজ চলে এসেছে। এ আবার একটা সামনে মাছ। এ মামাটা কি মাছ দেন? হ্যাঁ, এ চন্দনা
ওই চন্দনা,
চন্দনা
বেঁধেছে, চন্দনা চন্দনা মাছ বেঁধে গেছে।
জালে এই প্রথম,
হ্যাঁ এই না চন্দনা
এই প্রথম মনে হয় চন্দনা মাছ জালে বাঁধলো, তাই না বাবা?
হ্যাঁ তো বাদ না, কাঠকুটো তো বাদ
এরকম পালা বেঁধেছে।
সামনে আবার একটা কি একটা মাছ,
ওই সামনে বার একটা বট পাতা
বাদ, তুমি ওটা ইয়ে করো। মাছটা দেখো ছাড়িয়ে নিতে হয়, দেখো মাছটা দেখা যাচ্ছে তো,
হ্যাঁ
খুব বড় বড় মাছ হয় কিন্তু এই মাছটা।
বড় প্রজাতি,
ওই বসিদনে আমরা পেয়েছিলাম বিশাল বড় বড়।
এ না পালা বেঁধেছে আবার। ওই নৌকাটা গাছের গাছের মধ্যে চলে যাচ্ছে।
তুমি টান দাও, টান দাও,
ওই সামনে আবার একটা কি মাছ মাম, এ পালা বেঁধেছে খুব, পরে ছাড়াবো।
সামনে চিংড়ি মাছ,
মাছের বাসার লেজ দেখা যাচ্ছে।
লাল মতো লেজ,
বট পাতা তলায় ঢুকে যাবে না।
না না, জাল একের পর একে করতে পারে না, ময়লা খুব ইয়ে মাছের বাসা, পান খাগি
পানখাগি, তাই জন্য লাল মতো চান্দি মাছের বাসা। পরে ছাড়াও না।
ছাড়াতেই পারতি। এ এ কি মাছ, এ মা, এ কি একটা মাছ
কি কি ওটা,
হ্যাঁ
বেঁধেছে, এ বগ, এ সে ইয়ে,
কি ওটা?
এ বগি,
এ বগি
বগি মাছ।
আরে সব রাত এ জড়িয়ে ফেলেছে কাঁকড়া খাওয়ার জন্য।
বগি বেঁধেছে একটা বগি মাছ।
এই হলো
এ মা, বগি মাছ বেঁধেছে,
দেখ ওই সাইডেতে দেখি দেবে, নাইলে
কত বড়, এ কত বড় বগি দেখ, এ কাঁকড়াও বেঁধেছে একটা। ইমাম দেখ,
ওই কাঁকড়াটা খাওয়ার জন্য মনে হয় চলে এসেছিল বগি মাছটা।
দেখ কত বড় বগি দেখ,
জড়িয়েছে কি সাইজে বাবা।
কেন ওইখানে
একদম ইমাম জঙ্গলে কেন চলে এসেছি, লক্ষ্য রাখ।
ওই সাইডটা দেখ। আসলে কাঁকড়া
নৌকো বাইরে বের কর, নৌকো বাইরে বের কর,
এইটা খোলো খোলো,
খুলছি, তুমি নৌকোটা বাইরে বের কর।
তো মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
দেখেছি এ অনেক বড়, এত বড় মাছ জালে আটকাবে আমি তো ভাবি।
তাহলে বন্ধুরা আমাদের দ্বিতীয় নম্বর জালটা কিন্তু তোলা হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো মাছেরই দেখা পেলাম না।
জাল বেঁধে গেছে, জাল খেতে বেঁধে গেছে।
জাল বাদি
এই মাছ আছে,
এই বাবা গো,
আরে সর্বনাশ,
এ বড় লাউ ফলু, এ মা, এ বড় লাউ ফলু,
কি বড় মাছ!
এ ছা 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 ছাড়ি মাছটা দেখাবো।
বড় লাউ ফলু, বাবা দাঁত দেখ, এর গালের মধ্যে জড়িয়ে গেছে বলে আসে নাই, বেরিয়ে যেত। এ যাক, এত বড় জাল দিয়ে একটা মাছ অন্তত তো পাইছি।
যা কষ্ট এই জালটা তুলতে গিয়ে।
দুজনে কি কষ্ট করে তুলেছি। দেখ এই মাছ লাভ দিচ্ছিল কালকে রে মাম, কত বড় মাছটা একটু ভালো হয় দেখা, কত বড়,
শালা
লাউফালি, আমরা লাউফালি বলি, অন্য অন্য জায়গায় কি মাছ বলে?
প্রচুর বড়। এটা কি আমাদের এখানে লাউ ফলুই মাছ বলে, আর আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এত বড় জালে একটা মাছ। তাও
ছোট দিল তো
আর কি মাছ আছে না নেই
কি জানি, জাল তো চারিদিকে ছিঁড়ে একদম লাইন,
তো দেখতে থাকুন, দেখা যাক আর কি মাছ দেখাতে পারি এই জালে।
ও দেখি আর দুটো একটা ওই মাছ।
সব ছেঁড়া তো প্রায়।
সব জায়গায় জাল ছিল। এই শোলটা খুলে যাওয়ার মতন হয়ে দেখো কি
থাক থাক, এমন থাক, এমন কিছু করে না। তোমার ওদিক টানো।
টানো দেখি
ইমাম, টেংরা মাছ,
এ মাছ আছে, মাছ আছে,
কি মাছ।
টেংরা মাছ, টেংরা মাছ, এই বড় টেংরা, এই বড় টেংরা, বড় টেংরা, বড় টেংরা
এই জ্যান্ত এখনো, জ্যান্ত কিন্তু এখনো ট্যাংরা মাছটা।
ছাড়িয়ে দেখাচ্ছে দেখ,
গেলে কি উঠবে ওটা?
তো মাছ ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
ওই এইভাবে টান।
বন্ধুরা আমরা কিন্তু তৃতীয় নম্বর জালের কাছে চলে এসেছি। জালটা তোলা হচ্ছে, দেখা যাক।
এ মাছ আছে, এই
এই তারই মাছ তো,
বড় মাছ
দাঁড়িয়ে মাছ বড় আসতে ছাড়া মাছটা ছাড়িয়ে কাটে। আজকের কিন্তু আজকের কিন্তু ভেবেলাম মাছের কোনো দেখা পাবো না, তা গড়ে দেখা যাচ্ছে যে আজকের এই মাছটা ভালোই।
মাছ তাড়ি তাড়ি খায়।
একটা নূতন প্রজাতির মাছ পেলাম, যেটা লাউফালি মাছ। এবছরে এখনো পাইনি, তাই
না, দেখো
লাউফালি মাছ কিন্তু আজকের কচুরমুখী দিয়ে রান্না হবে। রান্না পুরো দেখাবো, আমাদের গিন্নির হাতে রান্না বন্ধুদের সরাসরি দেখাবো। এই চাবড়া চিংড়ি, চাবড়া চিংড়ি,
কই কই
কি
ধরো ধরো, তোমার দিকে
ওই দাও,
এত বড় জালে চালাচ্ছে,
ভয় দিয়ে গেলি সেটা।
ও লেজে বেঁধে গেছে,
এই লাল আমাদের,
লাল আওয়াজও বেঁধেছে, চাওড়া চিংড়ি।
এই জায়গাটা ট্যাংরা মাছও বাদে।
কাঠ বনে ফেলে নি, দেখা যাক জালের শেষ অবধি।
এটা লাল আমাদের তোমার ওইখানে পার্সেলের
এটা লাল মাটি, এত বড় ফাঁসে জালে লাল মাটি বেঁধে
গালে বেঁধে গেছে, আর ছাড়াতে পারিনি।
এক্ষুনি বেঁধে। এই তো মাছ আছে, বড় মাছ, বড় মাছ।
এই কি মাছ ও? আমি তো ভাবলাম ধুলো মনে হয়।
কি দিল না, বড় মাছ।
এর গায়ে কিন্তু প্রচুর কাটা, মাছটা খেতেও ভালো।
কাঁটাওয়ালা মাছ তো খেতে স্বাদ বেশি।
এই মাছটা টাটকা
এক্ষুনি বেঁধেছে মাছ।
না,
দেখি গাল হাঁকড়ে আছে মাছ, দেখ।
জাল শেষ, আজকের মতো বিদায়। তিনটে জাল ফেলে কিন্তু আমরা টোটাল এই মাছগুলো পেলাম। তা মাছগুলো একটু সুন্দর করে দেখাও। বটপাতা, বগি, তাড়িয়ে, গাগরা, জাওয়া ভেটকি, চন্দনা, লাউফালুই, আর এটা যে সাগরের যে ডেলা, সেই ডেলা মাছ।
লাউ লাউ হলুদ ফেসা মাছও বলে অনেকে।
তা ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করছি না। আজ কিন্তু এই বেশ বড় সাইজের যে লাউ ফলুই, এই লাউ ফলুই দিয়ে কচুরমুখির যে রান্না আমাদের গিন্নি যে রান্না করবে, সেই রান্না করে অবশ্যই দেখাবো।
আর এই মাছটা দেখো কত বড়।
তাহলে যাওয়া যাক রান্নাঘরে। আমরা এই ঝড় বর্ষার জন্য কিন্তু নদীতে রান্না করছি না, আজকে বাড়ি রান্না করে বন্ধুদেরকে দেখাবো। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক।
কিন্তু মাছটা কাটা কমপ্লিট। মাছে এবার নুন হলুদ দিয়ে মাছটা মাখানো হচ্ছে। কড়ার তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছটা কিন্তু দেওয়া হবে।
আমাদের মশলা কিন্তু বাটা চলছে, মাছ ভাজা কিন্তু কমপ্লিট।
কষে দিয়ে মাছ রান্না হবে। আর এই যে থানকুনির পাতা, থানকুনির পাতা বেটে কিন্তু রান্না করব।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ওটা কি বাটছো কি?
এটা থানকুনির পাতা।
থানকুনির পাতা দিয়ে কিন্তু এই চিংড়ি মাছের রসা হবে।
প্রথমে কড়াইতে রসুন দিয়ে দিলাম, দেওয়ার পরে থানকুনির পাতাটা আমি বেটে নিয়েছি।
এটা কি শুকনো হচ্ছে নাকি?
এটা কি, এটা শুক্তো, চিংড়ি মাছ দিয়ে শুক্তো করবো।
একদম আমাদের বাগানের যে
থানকুনি পাতা
থানকুনি, থানকুনির পাতা কিন্তু শুক্তো, এটা কিন্তু খুব উপকারী জিনিস, অথচ কিন্তু আমাদের বাগানে মানে প্রতি জায়গায় হয়ে আছে। তাই যাচ্ছে, তাই যাচ্ছে। চিংড়ি মাছ দিয়ে দাও। বাহ, খুব দারুণ একটা সেন্ট চলে এসেছে কিন্তু, মানে কষাই করার পরে খুব সুন্দর একটা সেন্ট কিন্তু চলে এসেছে।
জল দিয়ে দিলাম, ফুটে উঠলে জিরে বাটনা দিয়ে নামিয়ে দেবো। আমার কিন্তু শুক্তোর তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। শুক্তো আমার কমপ্লিট। কড়াইতে কিন্তু আমি তেলটা দিয়ে দিলাম। এবার কচুর মুখিটা কষাই করব। আর যে নদীতে ভাসনা কাঠ খুঁড়েছিলাম সেই কাঠ দিয়েই কিন্তু আমি জ্বালাচ্ছি উনানটা। তেলে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম আর রসুন চিতো দিয়ে কচুর মুখি কষাই দিয়ে নেবো। এবার
হুম,
এবার কিন্তু আমি কচুর মুখিটা একটু তুলে দেবো,
আমাদের বাগানের কচুরমুখী কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে কচুরমুখী বলে, আর শহরে কিন্তু এটা গাঁটি কচু বলে।
লবণটা দিয়ে দিলাম। এখন
পাশের বাড়ির ছেলে কাঁদছে কিন্তু, মানে রান্না রান্না দেখা ছেলের কান্নাও শোনা যাচ্ছে।
হলুদ দিয়ে দিলাম,
হুম,
লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা।
কাঁচা লঙ্কা, লঙ্কাটা আগে দেওয়া হয় না যে লঙ্কাটা তেতে যাবে বলে নাকি?
হ্যাঁ,
একটু
লঙ্কাটা পরে দিয়েছি যে পুড়ে উঠবে না। এবার আমি কষাইতে জিরে, আদা, রসুন বাটা দিলাম কষাইতে।
এবার আমার কষাইটা হয়ে গেল, এবার জল দেবো। এবার কিন্তু আমি ঝোলে মাছগুলো দিয়ে দিচ্ছি। যে জিরে বেটেছিলাম জিরেটা দিয়ে দিচ্ছি।
তরকারি নামানোর মতো হয়ে গেল নাকি?
হ্যাঁ, এবার নামাবো। জিরে দিয়ে দিয়েছি। আমার কিন্তু এবার তরকারিটা হয়ে গেছে, তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে দেবো।
দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়।
তরকারি আমার হয়ে গেছে।
নে মাম, শুক্তোটা নে, শুক্তোটা দেওয়া দেখি কিরম টেস্ট হয়ে। থাক, বাহ দারুণ। তোমার একটা দিই,
না না, আমি খাইনি।
ফার্স্ট লেগে, কিন্তু একটু তিতু, কিন্তু তিতু শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। একটু তিতু কিন্তু খেতে খুব স্বাদ হয়েছে। তুমি যাও এবার তরকারিটা ঢালবো। এই তরকারি সব আমার মামের আর আমার নাকি?
হ্যাঁ।
আরে সর্বনাশ, এত মাছ,
মাছটাই মাছটাই তো বিশাল কাঁটা,
তিন পিস মাছ,
ডিমও হয়েছে আবার এই মাছের ভেতরে।
একদম কিন্তু বাঙালির খাবার। লেবু আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর এই মুখি কচু দিয়ে কিন্তু দাঁড়িয়ে মাছের ঝাল। বন্ধুদেরকে এই অজানা সুন্দরবন থেকে কিন্তু এই সর্বপ্রথম রান্না করে আমাদের গিন্নি দেখালো।
ডিমটা খুব খেতে ভালো।
ডিম খুব ভালো লেগে,
হুম।
দারুণ, অসাধারণ। মানে এই যে কাঠের উনুনে যে রান্না করা, সুন্দরবনের জঙ্গলের কাঠ কুড়িয়ে এনে যে রান্না করা, সত্যি দারুণ স্বাদ। আমি বাড়িতে থাকলে অবশ্যই আসবেন, বাড়িতে রান্না বান্না করে অবশ্যই খাওয়াবো। কারণ আমি দুদিনের ভিতরে কিন্তু আমি চলে যাচ্ছি গভীর জঙ্গলে কাঁকড়া সংগ্রহ করতে।
যেসব বন্ধুরা আমাদের বাড়িতে আসবে এই কাঠের উনুনে কিন্তু রান্না করে বন্ধুদেরকে খাওয়াবো।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম রান্না খাওয়ার ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।